নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি নতুন শুরুদের প্রতি সহায়ক। এটি অতীত ছেড়ে নতুন সুযোগ গ্রহণ করার জন্য আদর্শ সময়। শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার যত্ন নিন। এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য একটি আদর্শ সময়, বিশেষত আপনার কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধির সাথে সম্পর্কিত। আপনি যদি আপনার লক্ষ্যগুলির প্রতি নিবেদিত এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, তবে কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে। স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। উন্নত প্রশিক্ষণ সেশন ধীরে ধীরে আপনার পেশাগত সক্ষমতাকে বাড়ায়। এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পরিকল্পনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও গুরুত্বপূর্ণ মনে হবে। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে।
একটি অস্থায়ী বিচ্ছেদ আপনাদের একে অপরকে আরও গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি সাধারণত বেশি সমর্থিত অনুভব করতে পারেন। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শকে মূল্যায়ন করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখা গুরুত্বপূর্ণ। এটি মানসিক এবং আবেগিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য মনোযোগ দেওয়ার বিষয় নিশ্চিত করুন। এমন চর্চাগুলি অন্বেষণ করুন যা আপনার মহাবিশ্বের সাথে সংযোগ গভীর করে, যেমন ধ্যান বা জার্নালিং। তবে চাপের ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে যাতে সামগ্রিক সুস্থতা বজায় থাকে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য এই দিনগুলির শক্তি ধৈর্যকে প্রাধান্য দেয়। সিদ্ধান্তগুলিতে আপনার সময় নিন এবং বিশ্বাস রাখুন যে সঠিক উত্তর স্পষ্ট হবে। সুপরিকল্পিত সঞ্চয় দৃষ্টিভঙ্গি সংকটময় বাজেটিং এড়ায়। নিয়মিত প্রচেষ্টা কর্মজগতের অগ্রগতিকে স্থিতিশীল করে। এই সময়কাল আপনার আর্থিক বৃদ্ধি এবং কর্মজীবনে অগ্রগতি কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতির মাধ্যমে সমর্থন করে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন এবং আপনার অবস্থান সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে আপনার আর্থিক বিষয়গুলি সংগঠিত করার এবং বাস্তবসম্মত সঞ্চয়ের লক্ষ্য স্থির করার জন্য সময় নিন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সহজ এবং ইতিবাচক হবে। প্রিয়জনরা নিশ্চয়তা চায়, তাই ধৈর্য ও বোঝাপড়া অনুশীলন করুন। আপনি আপনার সঙ্গীর সাথে একটি স্মরণীয় বার্ষিকী উদযাপন করবেন।
পরিবারের সদস্যরা তাদের আদেখা প্রচেষ্টার স্বীকৃতি পেলে সম্মানিত বোধ করে। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে, যা কঠিন সময়ে আপনাকে একটি স্থানীয় অনুভূতি দেবে। আপনার স্বাস্থ্য এই দিনগুলিতে শক্তিশালী, তবে আপনার মানসিক চাপের স্তরের দিকে নজর দিন, কারণ এটি আপনার ভালো থাকায় প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত কাজ করবেন না। আত্মসেবা করার জন্য সময় নিন এবং একাকিত্বে সান্ত্বনা খুঁজুন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি আপনাকে পরাজয়ের অনুভূতি দিতে পারে। স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি পরিকল্পনা তৈরি করার দিকে মনোযোগ দিন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। এটি শিক্ষায় এবং শেখার উপর মনোনিবেশ করার জন্য একটি ভালো সময়। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। এই দিনগুলি ভালো মন্দ মিশিয়ে কাটবে। বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কের ব্যাপারে মন খারাপ হতে পারে, চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।